আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার নতুন একটা রেসিপি নিয়ে আন্নাগো সামনে আইলাম। আজকে আমার রেসিপি হয়েছে মটন বিরিয়ানি। তে আশা করি আনারা পুরো ভিডিওটা নগে থাইকে দেখ পান। বিরিয়ানি বানানোর জন্য আগে প্রথমে আন্নে চাউলটা ভিজিয়ে নন রাখবো দুইয়ে থেকে তিন ঘন্টা। যত সুন্দর ভালো চাউল ভিজবো তত সুন্দর আন্নের বিরিয়ানিটা হবো। তে আমি বিরিয়ানি বানানোর জন্যে দেখুন এই যে চাউল ভিজিয়ে নিলাম। এখন আমি ইয়াখনি বানানোর জন্য যে দেখুন মশলা আমি রেডি করে নিয়েছি, জিরা, সব, ধনিয়া, তেজপাতা, লং, দারচিনি, তারপর বিরিয়ানির মশলা, আদা, রসুন, পেঁয়াজ, আদা অল্প রসুন কুচি করে নিচ্ছি। তে উমনে সসপ্যানে দেখুন আমার পানি গরম হয়ে গেছে। তে পানির মধ্যে সব কয়টা মশলা দিয়ে দিব। তো এই যে দেখুন পানি গরম হয়ে গেছে, এনে আমি নমক দিয়ে দিলাম। আর এই যে দেখুন যত মশলা আছে সব মশলা, জাবিত্রী মানে যত গোলমরিচ, আমার আজকে মশলা এমনি একটু কম আছে, শেষ হয়ে গেছে গা, তার জন্য অল্প অল্পই ব্যবহার করতেছি। তো আন্নেরা চাইলেও মশলা কম কম আরও ব্যবহার করবার পারেন, চাইলে বেশি বেশিও করবার পারেন, ঠিক আছে। কিন্তু আমি এসে দেব বহুতই কম ব্যবহার করতেছি। তো এই যে দেখুন আমি এক নিতে পানি সব মশলা দিয়ে দিলাম। এখন লাহে লাহে গ্যাসটা আধা ঘন্টা বিশের থেকে ত্রিশ মিনিট পর্যন্ত আন্নে মিডিয়াম মিডিয়াম গ্যাসে আনের বয়েল করন লাগবো। আর আর দেখুন আমি মাংসটা আগে থেকে ধুইয়া রাখছিলাম, তো মাংসটা এই যে আমি দিয়ে দিলাম এখনির মধ্যে। মাংস দিয়ে নিয়ে আমি দশে থেকে পনেরো মিনিট আরও ভালো করে বয়েল করুন। প্রায় তিরিশ মিনিটের মতন আমি এখনিটা পাকিয়ে নিলাম। এখন ঠান্ডা করার জন্য আমি সসপ্যানটা নামিয়ে নিচ্ছি। তো অন্য একটা পাতিল আমি গ্যাসে বসিয়ে দিছি। এখন আমার বানান লাগবো বেরেস্তা। এই যে দেখুন বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ আমি কাইটা রাখছি। আর বেরেস্তাটা মানে ভালো করে সুন্দর একদম মুসমুসে লাল হওয়া পর্যন্ত আনের ভাজন রাখবো, গ্যাসটা একদম মিডিয়ামে রাইখে। এই যে দেখুন আমি বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। আর সবসময় কিন্তু আতরা চালিয়ে রাখুন না যাতে জানি পুড়ে না। এই যে দেখছুন ব্রাউন কালার সুন্দর একটা কালার আইছে। বেরেস্তাটা হয়ে গেছে, আমি বেরেস্তা নামিয়ে নিয়ে এনে এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে এনে অল্প পেঁয়াজ দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিছিলাম দুইটা, আর ওই যে জিরা, তেজপাতা, বিরিয়ানি মশলা, তারপর লং, দারচিনি, জাবিত্রী, তাই এই নিয়ে মানে ওই যে মশলাগুলো আমি ব্যবহার করছিলাম অনেক, সেই মশলাগুলো অল্প অল্প করে মানে এনে আমি দিয়ে দিলাম। আর এই যে দেখুন অল্প হিং দিয়ে দিলাম, হিংটা দিলে পরে মানে ডাইজেশন ভালো হয়। আর এনে আমি আদা রসুনের পেস্ট বানিয়ে রাখছিলাম আগে থেকে। আর এই যে নগে আছে দই।
দই ছাড়া বিরিয়ানির কিন্তু আসল ইটাই আহে না, লুকটাই আহে না। এই যে দেখুন আমি দই দিয়ে দিলাম, তারপরে এনে আমি অল্প আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই চামচের মতন। দিয়ে এনে সুন্দর করে গ্যাসটা সিমে রাইখা নিয়ে আনে ভাজন রাখবো, মানে কাঁচা যেটা গুন্দ ওইটা যাতে যেন থাকে না মশলার। তো সুন্দর করে আমি বাইজা নিলাম। এখন ওই যে দেখুন চাউল আমি আগে দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম, সেই চাউল দেখছেন একদম পুরো ফুইলাই কি সুন্দর হয়েছে। আমি চাউলটা ধুয়ে নিয়ে নিলাম। আর এই যে আমি এই যে এখানে যেটা বানাইছিলাম মাংস আমি আলাদা করে উঠিয়ে রাখছি, আর পানিটা আমি সেঁকে নিছি যাতে জানি ওই পানিটাই নাকবো, এই উপরে মশলা জিনা অন্যান্য দরকার নাই। এখন ওই এখনি পানি ওই ভাজা মশলার উপরে আমি দিয়ে নিলাম। আর আমার বাবা দেখুন বন আমি বানি বানাইছি, আমার এসে দেয় নিয়ে চাইয়া রয়েছে, এই যে দেখছেন চুপচাপ রয়েছে। আর এই যে দেখুন দুই তিন ঘন্টা আগে চাউল ভিজিয়ে রাখছিলাম, এই চাউল আমি ওই পানির মধ্যে দিয়ে দিছি। পানিটা যখন একটু বলক করছে তখন দিয়ে দিছি। মনে রাখবেন একটা কথা, চাউল কিন্তু দুই ঘন্টা আগেই ভিজি না থাকে, যেহেতু এইট্টি পার্সেন্ট চাউল ভিজে নিতেই মানে হয়ে যায়, তে পানির পরিমাণটা সবসময় কম রাখবো। এই দেখতেছেন পুরা বলক উঠে গেছে গা। বলক ওঠার পরে আমি ওই মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দেওয়ার পরে আমি উপরে ওই বেরেস্তা ভাজা রাখছিলাম, বেরেস্তা অল্প অল্প করে দিয়ে দিলাম আমি। এখন ঢাকনি না গিয়ে এখন গ্যাস সিমে রেখে নিয়ে আনে লাহে লাহে পাকান রাখবো। আর এই জন্য আমি বানিতেছি দেখুন রায়তা, আমার বাবা আবার বিরিয়ানির নগে রায়তা পছন্দ করে, তার জন্য দই আসাল দই দিয়ে আমি রায়তা বানিতেছি। দেখুন এখন বিরিয়ানিটা কিন্তু পুরো অবস্থায় আছে, পানি বহুত হান্টি শুকিয়ে গেছে। এখন পুরে যখন পানিটা শুকিয়ে যায় তখন তার উপরে আমি বেরেস্তা দিয়ে দেই, তারপরে যে ফুড কালার আমি অল্প দিয়ে দেই অরেঞ্জ কালার, তে দিয়ে নিয়ে আমি দশ মিনিটের মতন আবার ডাইকা রাখি। এই যে দেখুন এখন একদম হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে আমার বিরিয়ানি। তে হওয়ার পরে মানে আমি এক দুই চামচের মতন দেশি ঘি দিয়ে দেই, যাতে জানি ফ্লেভারটা আরও সুন্দর আহে। আনেরা চাইলে নাও দিয়ে হারুন, কিন্তু আমার কাছে আসাল ঘি, তার জন্য আমি একে থেকে দুই চামচের মতন ঘি দিয়ে দিছি। এই যে দেখুন এখন বিরিয়ানির পুরো ফাইনাল লুক, বিরিয়ানি একদম ডান হয়ে গেছে গা। আর এনে আমি সালাদ রেডি করছি, সালাদে আছে শসা, গাছের নেমু, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ। বিরিয়ানি খাওয়ার জন্য আমি প্লেটে নিয়ে নিলাম। আছে বিরিয়ানির নগে আছে চাটনি, তে নগে আছে রায়তা। আজকের রেসিপিটা আন্নের কাছে কেমন লাগলো নিশ্চয় কমেন্ট করে জানাবেন। যদি ভালো নাইগা থাকে একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো দেখার জন্য আন্নাগো বহুত বহুত ধন্যবাদ। ভালো থাকুন।